যেই পরিমাণ মহব্বত করে বাপদেরকে, ছেলেরাও এই পরিমাণ মহব্বত করে না, ঠিক না? এই জন্য রাসূলুল্লাহ বলছেন, ও উম্মত, মনে রেখো, শুনে রেখো, লা তাকরাহুল বানাত, মেয়েদেরকে অপছন্দ করো না, ফাইন্নাহুন্নাল মুনিসাতুল গালিয়াত। আল্লাহ রাসূল বলেন, মেয়েরা হচ্ছে অন্তরঙ্গ সম্পর্ক স্থাপনকারিণী, মহামূল্যবান সম্পদ হচ্ছে মেয়ের জাত। সুবহানাল্লাহ। মেয়েরা বাবাদের প্রতি যাদের মহব্বতের অকৃত্রিম মহব্বত, অলৌকিক মহব্বত, ভনিতা মুক্ত মহব্বত মেয়েদের তাকে বাবাদের সাথে। এজন্য রসুল বলেছেন, মেয়েদেরকে তোমরা অপছন্দ করো না, এরা যত দ্রুত অন্তরঙ্গ সম্পর্ক স্থাপন করতে পারে, দুনিয়ার আর কেউ এত দ্রুত অন্তরঙ্গ সম্পর্ক স্থাপন করতে পারে না, ঠিক না? এই দুনিয়াতে সব বাবারা মেয়েদের কাছে দুর্বল, মাতুন আপনারা। এজন্য শ্বশুর বাড়ি মেয়ে যখন বিয়ে দেওয়া হয়, তখন মেয়ের বাড়ির কোনো ধরনের দুঃখ কষ্ট শুনলে সবচেয়ে বেশি কষ্ট হয় কার? বাবা। সব কিছু বাবা করতে রাজি, দিতে রাজি। কেন? বলে আমার মেয়ের যেন কষ্ট না হয়, মেয়ের যেন কষ্ট না হয়। রসুল বলছেন, এ উম্মত, লা তাকরাহুল বানাত, মেয়েদেরকে তুমি অপছন্দ করো না। ফাইন্নাহুন্নাল মুনিসাতুল গালিয়াত, এই পৃথিবীর জমিনে এত অন্তরঙ্গ সম্পর্ক স্থাপনকারিণী মহামূল্যবান সম্পদ আর কিছু হতে পারে না। সবচাইতে মহামূল্যবান সম্পদ হচ্ছে মেয়ের জাত। ফাতেমা বলেন, আমি কাঁদলাম। এরপর রসুল আমাকে বললেন, ফাতেমা মনে রেখো, আমার ইন্তেকালের পরে আমার খানদানের মধ্যে সবার আগে আমার সাথে সাক্ষাৎ হবে তোমার। রসুলে বলেন, ফাতেমা বলেন, যদ্য মৃত্যু সংবাদ, কি সংবাদ? আমার ইন্তেকালের পরে সর্বপ্রথম আমার খানদানের মধ্য থেকে তোমার মোলাকাত হবে আমার সাথে, যদ্য মৃত্যু সংবাদ, কিন্তু আব্বা জানের সাথে আমার সাক্ষাৎ হবে, এর চাইতে বড় চাওয়া আর পাওয়া আমার জন্য আর কিছু হতে পারে না। এই জন্য অটোমেটিক মুস্কি হাসি আমার মুখ থেকে বের হয়ে গেছে। গেল কোন দিন? শনিবার। রবিবার দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের সব কিছু আল্লাহর রাস্তায় সদকা করে দিলেন। আর জোরে। কারণ কি? এই হুকুম আমাদের জন্য নয়, সবকিছু সদকা করে দেওয়ার হুকুম আমাদের জন্য নয়।
আল্লাহর রসুল সবকিছু কেন সদকা করে দিলেন? রসুল বলেন, নাহনু মাআশিরুল আম্বিয়া লা নুরাস মা তারাকনা সাদাকা। নবী বলেন, আমরা নবীগণ, আমাদের কোনো ওয়ারিশ হয় না, ফরাইজদার হয় না, আমরা যা সম্পদ দুনিয়াতে রেখে যাই সব আল্লাহর রাস্তায় সদকা হয়ে যায়। আমাদের জন্য বিধান কি? আমাদের জন্য বিধান হইল, আল্লাহ রসুল বলেন, আং তাদারা ওয়ারাসাতাকা আগনিয়া খায়রুল লাকা মিন আন তাদারাকুম আলাতান ইয়াতাকাফফাফুনান নাস। আল্লাহ রসুল বলছেন, নিজের ভবিষ্যৎ প্রজন্মকে মোটামুটি স্বাবলম্বী করে রেখে যাওয়া এটা উত্তম, ওই পরিস্থিতিতে নিজের সন্তানদেরকে রেখে যাওয়ার চাইতে যে এরা মানুষের কাছে হাত পাতবে এমন পরিস্থিতিতে রেখে যাওয়ার চাইতে এদেরকে মোটামুটি স্বাবলম্বী করে রেখে যাওয়া প্রত্যেক মা বাবার জন্য উত্তম। সুবহানাল্লাহ। এখানে সব দিয়ে দেওয়ার কথা ইসলাম আমাদেরকে বলে নাই। হ্যাঁ, আবু বকরের মতো ইমান যদি হয় সব দিয়ে দেন, না কার মতো ইমান? আর আবু বকরের মতো ইমান যদি না হয় তো বলছেন কি দিবেন? বলে অতিরিক্তটা দিয়েন, প্রয়োজন অতিরিক্তটা দিয়েন, সব দিয়েন না। কেন সব আজকে দিবেন, কালকে নিচে হাত পাতবেন। আর আবু বকরের মতো ইমান যদি হয় তো আপনি আজকে সব দিলেও হাত আর পাতবেন না। নবী জিজ্ঞাসা করবেন কি রেখে এসেছো বাড়ির জন্য? আপনি বলবেন আল্লাহর রসুলকে রেখে এসেছি। সুবহানাল্লাহ, জোরে বলেন। কি রেখে এসেছো বাড়ির জন্য? বলে আল্লাহ এবং তার রসুল রেখে এসেছে, কিছুই রেখে আসি নাই, সব নিয়ে এসেছি আপনার সামনে। রসুল বলেন কি রেখে এসেছো বাড়ির জন্য? বলে আল্লাহ রসুলকে রেখে এসেছি। ইমান, আবু বকরের ইমান, সব দিয়ে দেন। আর এমন ইমান যদি না থাকে সব দেওয়ার কোনো কথা নাই। কোনটা দিবেন? প্রয়োজন অতিরিক্তটা আল্লাহর রাস্তায় দিবেন ইনশাআল্লাহ। রসুল সব দিয়েছেন কেন? নবীর কি নাই? কোনো ওয়ারিশ নাই, কোনো ওয়ারিশ নাই। নবীজির ইন্তেকালের পরে ফাতেমা আবু বকরের কাছে নবীজির সম্পদের দাবি করেছেন, হযরত আলী সম্পদের দাবি করেছেন, আব্বাস নবীর চাচা সম্পদের দাবি করেছেন, মেয়ে হিসাবে সম্পদের দাবি করেছেন, চাচা হিসাবে সম্পদের দাবি করেছেন এবং মেয়ের জামাই হিসাবে সম্পদের দাবি করেছেন। আবু বকর সিদ্দিক বলেছেন, নবীজির যেই সিদ্ধান্ত, এই সিদ্ধান্তের বাহিরে আমি যেতে পারবো না। সুবহানাল্লাহ। মানে নবীর সম্পদ ওনার ইন্তেকালের পরে সব কি আল্লাহ রাস্তায় সদকা, এখানে ফরাইজ চলে না। এজন্য রসুল সব সদকা করে গেছে। এখন কোন দিন?
রবিবার শেষ। এখন কোন দিন? ফজরের নামাজ থেকে শুরু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশার ঘরে ফজরের জামাত শুরু হয়ে গেছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমাম, সুবহানাল্লাহ। কে ইমাম? ইঙ্গিত হয়ে গেছে খলিফা কে হবে। আবু বকর সিদ্দিক ইমাম, নামাজ চলমান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশার ঘরের পর্দাটা সরাইলেন। জামাত যখন চলমান দেখেছেন নবীজি বড় খুশি হইলেন। নবীজির চেহারা এত উজ্জ্বল, এত সুন্দর, এত সুন্দর, এমনিতেই তো সুন্দর। আর রসুল এতদিন অসুস্থ ছিলেন, চেহারার অন্যরকম অবস্থা ছিল। হঠাৎ করে যখন আজকে সুস্থ হয়ে গেছেন, এই পরিমাণ সুন্দর লাগছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। সাহাবায়ে কেরাম বলেন, একদিকে নামাজ চলমান আর আমরার চোখ একটু নবীর চেহারার উপরে গিয়ে পড়ছে। মনে এত আনন্দ লেগেছে, মন চেয়েছে নামাজ ভেঙ্গে রসুলকে জিজ্ঞাসা করি, ইয়া রাসূলুল্লাহ আপনার কেমন লাগছে? সুবহানাল্লাহ। এত সুন্দর চেহারা লাগছিল রাসূলুল্লাহ। নামাজ ভেঙ্গে দিতে চেয়েছিলাম, নামাজ ভেঙ্গে রসুলকে বলল কেমন বোধ করছেন ইয়া রাসূলুল্লাহ? শেষমেশ কোনো মতে আবু বকর সিদ্দিক নামাজ শেষ করলেন। সকলেই নবীজির কাছে আসলেন, জিজ্ঞাসা করলেন ইয়া রাসূলুল্লাহ কেমন লাগছে? নবী আকরাম বলেন আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে গেছে। সুবহানাল্লাহ। ইন্তেকাল কোন দিন? সোমবারে। ওই দিনেই সকালে সুস্থ। মনে রাখবেন, আল্লাহ তাআলা অনেক অসুস্থ মানুষকে ইন্তেকালের আগে সামান্য সময়ের জন্য কিছুটা সুস্থতা আল্লাহ সুস্থ করে দেন। কেন? যাতে করে ওসিয়ত নসিহত চাইলে উনি করতে পারেন। সুবহানাল্লাহ। দেখবেন আপনি যত ঘটনা আছে সব ঘটনাতেই দেখবেন উনি মৃত্যুর আগে কিছুটা সময় না হইলেও মোটামুটি হুঁশে ছিলেন এবং ভালো অবস্থায় ছিলেন। নবীজি সকালবেলা এই পরিমাণ সুস্থ, চেহারার উজ্জ্বলতা এই পরিমাণ, আল্লাহু আকবার। ওই চেহারার দিকে তাকানোর পরে মনে হয়েছে নামাজ ভেঙ্গে রসুলকে জিজ্ঞাসা করি কেমন আছেন। নামাজটা শেষ হইল, আবু বকর সিদ্দিক ঢুকলেন, নবীজির মাথায় কপালে চুমা দিলেন, বললেন ইয়া রাসূলুল্লাহ 14 দিন হয়ে গেছে সাহাবায়ে কেরাম মসজিদে নববী ত্যাগ করেন নাই, আপনার সেবার জন্য আপনার দেখভালের জন্য এখানেই অবস্থান করছেন, অনেকেই বাড়িতে যেতে চায়, আমারও আরেকটা সংসার আছে, ওই সংসার মদিনার থেকে একটু দূরে, আমি তাদেরকেও দেখার জন্য যেতে চাই, আপনি তো এখন সুস্থ, আমাকে যাওয়ার অনুমতি দেন। নবীজি অনুমতি দিলেন, সকলেই যার যার বাড়িতে চলে গেলেন। আম্মা জান আয়েশা বলেন, যখন দ্বিপ্রহর শুরু হলো, চাশতের সময় যখন শুরু হলো, 9টা 10টা যখন শুরু হলো, রাসূলুল্লাহর সাকরাত শুরু হয়ে গেল।
সুবহানাল্লাহ বলেন। আম্মা জান বলেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার বুকে হেলান দিয়ে বসে। আল্লাহ পাকের শুকর, আল্লাহর নিয়ামত আমার উপর। ইন্না বিন নিআমিল্লাহি তাআলা আলাইয়া, আল্লাহ কত কত নিয়ামত আমাকে দিয়েছেন। আম্মা জান বলেন, আল্লাহ পাক আমার রসুলকে আমার দিনে ইন্তেকাল করিয়েছেন। সব স্ত্রীদের এক একদিন নির্ধারিত ছিল, নবীজি তো সপ্তাহ দিন থেকে ওনার ঘরে, কিন্তু আম্মা জান বলেন, যেই দিন বাস্তবেই আমার ঘরে থাকার কথা, এই দিনে রসুলের ইন্তেকাল। আম্মা জান বলেন, নবীজিকে আল্লাহ পাক আমার তুতির নিচে আর বুকের মধ্যে হেলানরত অবস্থায় রসুল দুনিয়া থেকে বিদায় হয়েছেন। আম্মা জান বলেন, আমি যখন রসুলকে নিয়ে হেলান দিয়ে বসে আছি, আব্দুর রহমান ইবনে আবি বকর আমার ভাই যখন আমার ঘরে প্রবেশ করলেন, বিয়াদিহি সিওয়াকুন, মিসওয়াক হাতে আমার ঘরে প্রবেশ করলেন। আব্দুর রহমান ইবনে আবি বকর মিসওয়াক হাতে নিয়ে যখন আমার ঘরে আসলেন, আমি তাকা দেখি নবীজি মিসওয়াকের দিকে চেয়ে আছেন। আমি রসুলকে বললাম, নবীজি গো, ওই মিসওয়াকটাকে আমি আপনাকে এনে দিব। আল্লাহ নবীজি মাথা দ্বারা ইঙ্গিত করে বললেন, হ্যাঁ, মিসওয়াকটা তুমি আমাকে এনে দাও। ফাআশারা বিরাসিহি আয়না, মাথা দ্বারা ইঙ্গিত করে রসুল বললেন, মিসওয়াকটা এনে দাও। আম্মা জানা এসে বলেন, আমি মিসওয়াকটা এনে দিলাম, কিন্তু চিন্তা করলাম রসুল তোর নিজের মুখ দিয়ে চিবাইতে পারবেন না। আম্মা জান বললেন, নবীজি, আমি কি আমার মুখের ভিতরে মিসওয়াকটা ঢুকাইয়া চিবাইয়া নরম করে দিব? আল্লাহ নবী মাথা দ্বারা ইঙ্গিত করে বললেন, হ্যাঁ, তুমি মিসওয়াকটা চিবায়া আবার মুখের ভিতরে দাও। আম্মা জানা এসে বলেন, আল্লাহর কত বড় নেয়ামত আমার উপর, রসুলের ইন্তেকালের আগে আমার তুতু আর নবীজির তুতু মুবারক আল্লাহ পাক এক করে দিয়েছেন। ভালোবাসার নিদর্শন। আমার রসুলের ইন্তেকালের সময় আল্লাহ আমার তুতু আর নবীজির তুতু এক করে দিয়েছেন। আমার মুখ দ্বারা চিবানো মিসওয়াকটা নবীজির মুখে দিলাম, নবী মিসওয়াক করতে থাকলেন। এবার রসুল বললেন, আমাকে তুমি শোয়া দাও। আম্মা জান বলেন, আমি রসুলকে শোয়া দিলাম। রসুল বললেন, দুই দিকে পানির বর্তন রাখো, পানির প্লেট রাখো, বোল রাখো, পানির পাত্র রাখো। দুই দিকে পানির পাত্র রাখা হইল। সাকরাতের আযাব কি পরিমাণ কঠিন। মুমিন মুসলমান যখন মারা যায়, মৌতের সময় কপাল ঘামে। সুবহানাল্লাহ বলেন। কপালের ঘাম দেখেই মানুষ বুঝে যায় আল্লাহর বান্দার ইন্তেকাল হয়ে গেছে, কপাল ঘামতেই থাকবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই দিকে হাত নিচ্ছেন আর বলছেন, ইন্নালিল মাউতি সাকারাত, নিশ্চয় মৌতের আযাব বড় কঠিন, মৌতের আযাব বড় কঠিন। ইন্নালিল মাউতি সাকারাত। দুই দিকে পানির বর্তন, প্লেট, পাত্র, হাত নেন আর পানি এনে মাথায় দেন, হাত নেন পানি এনে মাথায় দেন, আর বলেন ইন্নালিল মাউতি সাকারাত, ইন্নালিল মাউতি সাকারাত, ইন্নালিল মাউতি সাকারাত। কোন মানুষ যদি মিসওয়াকের উপর আমল করে, আল্লাহ রসুল বলেন মৌতের সময় আল্লাহ কালিমা নসিব করে। মিসওয়াকের উপর আমল করতে হলে তো আগে নামাজ তো পড়তে হবে, নামাজ পড়া লাগতো না? না লাগবো, নামাজ তো পড়তে হবে। রসুল বলছেন মিসওয়াকের উপর আমল যদি কেউ করে তাহলে সর্বোচ্চ ফায়দা মৌতের সময় আল্লাহ কালিমা নসিব করবে। পকেটে রাখলে যদি অন্যান্য কাগজ ভিজে যায় তো বাথরুমেই রাখেন, ব্রাশের যদি জায়গা হয় তো মিসওয়াকের জায়গা হইতো না। মিসওয়াকের তো একবার কমপক্ষে দৈনিক ব্রাশ করেন, মিসওয়াক করেন, দুইবার কমপক্ষে দৈনিক মিসওয়াক করেন। আল্লাহ রসুল তো বলছেন আমার উম্মতের কষ্ট হবে যদি এটা আমি ধারণা না করতাম তাহলে প্রত্যেক নামাজের ওয়াক্তে, প্রত্যেক তহারতের সময়, উজুর সময় আমি মিসওয়াককে ওয়াজিব করে দিতাম। কি গুরুত্বপূর্ণ আমল, ফায়দা কি? আল্লাহ কালিমা নসিব করে। নবী আলাইহিস সালাম যদি দিকে হাত নেন আর বলেন ইন্নালিল মাউতি সাকারাত। আম্মা জান বলেন তাকায় দেখে নবী যে হাত উপরের দিকে নিয়েছে, হাত উপরের দিকে তুলেছেন আর গুনগুন করে কি যেন পড়ছেন। আমিও শুনতে পাই না, নিজেকে বড় অপরাধী মনে হল। শেষ সময় নবীর জবান থেকে কোন কথা বের হয়েছে যদি আমি উম্মতকে জানাতে পারি না, এটা বড় অপরাধ হয়ে যাবে আমার। আমি আর একটু মনোযোগ দিলাম। এইবার শুনি রসুল পড়ছেন মাআল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দীকিন ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন। নবীজি উপরে হাত নিয়ে বলেন, আল্লাহ নবীদের সাথে আমার হাসর করিও, সিদ্দিকদের সাথে হাসর করিও, শহীদদের সাথে হাসর করিও, নেককার মানুষের সাথে হাসর করো। আল্লাহুম্মা রাফিকাল আলা, আয় আল্লাহ আপনার সাথে আমাকে মিলায়া দেন।
আম্মা জান বলেন, ওগুলো পড়ছেন, হঠাৎ করে দেখি হাত নিচের দিকে চলে এসেছে। আম্মা জান বলেন, নবুয়তের দীপ্ত সূর্য দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। ইন্না লিল্লাহ পড়ে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সবক কি? চলে যেতে হবে, যেতে হবে। দুনিয়াতে যা ভালো আমল করবেন, যা কাজ করবেন, যা মানুষের সহযোগিতা করবেন, এটাই নামায় আমালে উঠে আসবে। কেউ কিছু নিয়ে যাব না দুনিয়াতে, সব রেখে যেতে হবে। যত বাহাদুরি, যত বীরত্ব, যত ধন সম্পদ, কিছুই থাকবে না, সব পড়ে থাকবে। কেউ কিছু নিয়ে যেতে পারবো মাতুন না, পারবো নি? কেউ কিছু নিয়ে যেতে পারবো। রাসূলুল্লাহর মৌতের সময় যদি এমন হয়, তো আমাদের মৌতের সময়ও কি পরিমাণ আযাব হবে। সাকরাত সবার আছে। কোন মৌত উত্তম? মানুষ বলে হঠাৎ পড়ছে আর মরছে, ও মৌত উত্তম। রাসূল বলছেন না, হঠাৎ পড়া আর মরা, তওবাও করতে পারল না, আত্মীয় স্বজনের কাছ থেকে মাফিও নিতে পারল না, এই মৌত উত্তম হতে পারে না। কোন মৌত উত্তম? বলে রোগ সহ মৌত, এটাই উত্তম মৌত। সুবহানাল্লাহ। মৌতের আগে আল্লাহ রোগ দেন, রোগ থাকবেই। রসুলেরও রোগ হয়েছে, মরজুল ওয়াফাত। কাউকে ট্রল করিয়েন না, বাস জীবনের শেষটা যেন ভালো হয় এই চিন্তা সব সময় রাখা দরকার। এজন্যই তালকিনের আমল। উম্মত থাকবে, সন্তানাদি থাকবে, তালকিন হবে। কিভাবে তালকিন? যে আত্মীয় স্বজন বসবে আর কালিমা পড়বে, কালিমার তালকিন করবে।